Friendz Funiaতে সবাইকে স্বাগত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম Friendz Funiaতে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ উপলক্ষে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম শাহিন ভাইয়ের মিউজিক সিস্টেমের নবম পর্ব প্রথম অংশ। শাহিন ভাইয়ের নবম পর্বের প্রথম এবং দ্বিতীয় খণ্ডটির সম্পূর্ণ ভিডিও যদি আপনারা দেখেন এবং এই দুটি ভিডিওতে যদি 1 মিলিয়ন ভিউ হয়, দুটো মিলে হলেও হবে, 1 মিলিয়ন ভিউ যদি হয় তাহলে লটারির মাধ্যমে 20 জন পাবেন এই গিফটগুলো পুরস্কার হিসেবে পেয়ে যাবেন 20,000 টাকার মধ্যে যে কোনো একটি music system, একটি 32 ইঞ্চি এলইডি টিভি, একটি মোবাইল, একটি ব্লেন্ডার মেশিন, একটি 32 পিসের ডিনার সেট, 7 পিসের কিয়াম কুকিং সেট, একটি রাইস কুকার সহ আরও অনেক পুরস্কার আপনারা সহজেই জিততে পারেন। লটারির মাধ্যমে আপনাদের বিজয় ঘোষণা করা হবে। তো পুরো ভিডিও দেখতে হবে। এই দুটি ভিডিও যদি 1 মিলিয়ন ভিউ হয় তাহলে আপনারা পেয়ে যাবেন এই গিফটগুলো। তো বেশি বেশি দেখুন, শেয়ার করুন, তাহলে এটার ভিউ বেড়ে যাবে এবং আপনারাও গিফটগুলো পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই শাহিন ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। ঈদকে সামনে রেখে আপনাদের জন্য নবম পর্বটি নিয়ে আসছি। আমাকে অনেক অনেক রিকোয়েস্ট করেছেন যে শাহিন ভাই আমাদের জন্য নবম পর্বটি কবে নিয়ে আসবেন, এবং সামনে ঈদ দীর্ঘ বেশ কিছুদিন, আমি প্রায় 1 থেকে 1.5 মাস হবে আমি নতুন কোনো ভিডিও করতে পারিনি বিভিন্ন রকম ব্যস্ততার কারণে এবং সমস্যার কারণে। আপনারা জানেন আমি সবসময় ভিডিওর মধ্যে চেষ্টা করি ভিন্ন এবং বিশেষ কিছু রাখার জন্য। আসলে একটা পর্ব করার জন্য বেশ কিছু যে জিনিসগুলি সেগুলি প্রয়োজন, তার জন্য সব থেকে বড় জিনিস প্রোডাক্ট। প্রোডাক্ট একটা অথরাইজেশন করে জমিয়ে তারপর একটা ভিডিও করা লাগে। আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ নবম পর্ব আপনাদের জন্য নিয়ে আসলাম। এবং আরেকটা কমন একটা বিষয়, অনেকে আমাকে প্রশ্ন করেন শাহিন ভাই আপনার লোকেশন কোথায়? আমার লোকেশন ঢাকা বংশাল সুরিটোলা। মনে রাখবেন ঢাকা বংশাল সুরিটোলা। এই লোকেশনটা হলো গুলিস্তান থেকে খুব কাছে, হেঁটে আসলে 5 মিনিট লাগবে। বাবুবাজার ব্রিজ থেকে রিক্সা দিয়ে আসলে 30 টাকা ভাড়া লাগবে এবং সদরঘাট থেকে 50 টাকা। মোট কথা একবারে মিডল পয়েন্টে। ঢাকার জিরো পয়েন্ট থেকে যদি আসেন তাহলে হেঁটে আসলে 10 মিনিট সময় লাগবে। এটা গুলিস্তানের কাছে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যাদের যা প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, ইনশাল্লাহ অবশ্যই আমি ভয়েস দিয়ে রাখবো। যার যেটা প্রয়োজন আমাকে জানাবেন, ইনশাল্লাহ সেটা দেওয়ার চেষ্টা করব। স্পিকার বলেন, মেশিন বলেন, যা লাগবে আমাকে বলবেন, দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা শুরু করি। প্রতিবারই আমি বলি যে ভিডিও শুরু করব লো বাজেট থেকে, ইনশাল্লাহ আজকেও তার ভিন্ন কিছু করিনি। ইনশাল্লাহ চেষ্টা করব লো থেকে হাই পর্যন্ত যাওয়ার। এর মাঝেও যদি কোনো রকম ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলুন তাহলে আজকের ভিডিওর প্রথম প্রোডাক্টটি দেখি। প্রথম প্রোডাক্টটি হলো ক্যানুড কোম্পানির একটা ব্ল্যাক এডিশনের প্রোডাক্ট। এর মডেল হলো Kenwood RXD G21, Kenwood RXD G21। আচ্ছা, এই প্রোডাক্টটি 1800 ওয়াট পিএমপিও এবং 220 ওয়াট RMS, 1800 watt PMPO এবং 220 ওয়াট RMS, এর মানে পার চ্যানেল 110 ওয়াট করে। এই সিস্টেমটির ভিতরে বেজ ম্যানেজমেন্ট খুবই খুবই সুন্দর। অনেকে আমাকে বলেন যে শাহিন ভাই কম বাজেটের মধ্যে ভালো বেজ ম্যানেজমেন্ট চাই, তাদেরকে বলবো ক্যানুডের এই সিস্টেমটি আপনাদের জন্য খুবই খুবই আদর্শ এবং শুধুমাত্র ঈদ উপলক্ষে একটা বিশেষ ডিসকাউন্ট থাকবে। এই প্রোডাক্টটির দাম 10,000 টাকা, আমি 1000 টাকা কমিয়ে আপনাদের জন্য রাখবো 9,000 টাকা, মাত্র 9,000 টাকা। এই সিস্টেমটি আমি মনে করি একটা ঘরের জন্য টু মাচ। এর বেজ ম্যানেজমেন্ট আপনাদের হতাশ করবে না। অনেকে ভাবতে পারেন যে শাহিন ভাই কম দামি এই প্রোডাক্টটি আর কি বেজ দিবে। বিলিভ করেন, বাজানোর পরে আশা করি এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন, এটা আপনাদেরকে হতাশ করবে না। চলুন তাহলে আমরা আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে যাই। পরবর্তী প্রোডাক্টের মধ্যে আমি রেখেছি পাইনিয়ার কোম্পানির আরো একটি প্রোডাক্ট। এই সিস্টেমটি আমার দেখা মতে এই ওয়াটের মধ্যে সবথেকে বেস্ট বেজ এবং ট্রিবেল প্রডিউস করা একটি প্রোডাক্ট। এই সিস্টেমটি 3 ওয়ে স্পিকার সিস্টেম, এখানে দেখতে পারেন 3 ওয়ে স্পিকার সিস্টেম। আর এর স্পিকারগুলি লার্জ, প্রায় 7 ইঞ্চি স্পিকারগুলি। তো যাই হোক, এই সিস্টেমটির মডেল হলো Pioneer VS77, Pioneer VS77, 2000 watt PMPO এবং 200 ওয়াট RMS। এই সিস্টেমটি ডলবি ডিজিটাল DTS supported. আর এই সিস্টেমের যে মিউজিকগুলি আশা করি একদম হতাশ করবে না এবং এর কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম super fresh. 3 way speaker system থাকার কারণে এর বেজ ম্যানেজমেন্ট এবং ট্রিবেলটা খুবই সুন্দর। এতে ব্যবহার করা হয়েছে একটি ডোম, একটি নর্মাল টুইটার এবং একটি বেজ ম্যানেজমেন্টের জন্য হাইপার বেজ উফার। এই সিস্টেমটি বেজ এবং ট্রিবেলের জন্য খুবই খুবই আদর্শ এবং দেখতে পারেন এর মধ্যে লেখা আছে বেজ ব্লাস্টার, বেজ ব্লাস্টার লেখা আছে, দেখতে পারেন। এই VS77 মডেলটি বেজের জন্য খুবই বিখ্যাত। চলুন তাহলে আমরা আমাদের পরবর্তী ভিডিওর দিকে আগাই। panasonic কোম্পানির অনেকেই আমাকে বলে শাহিন ভাই এরকম ছোটখাটো একটি সিস্টেম আমার চাই। আমি বলেছিলাম ইনশাল্লাহ ভিডিওতে পাবেন। এখন পর্যন্ত মাল আমি ভিডিও করার সুযোগ পাইনি। সেই ক্ষেত্রে panasonic এর এই সিস্টেমটি দেখতে পারেন, 4:1, এই সিস্টেমটির মডেল হলো panasonic SA AK 133। Panasonic SA AK 133 খুবই ফ্রেশ কন্ডিশনের একটি মাল, 4:1 এই সিস্টেমটি। দুইটা সারাউন্ড এবং দুইটা মেনি স্পিকার পাবেন এতে। এই সিস্টেমটি ব্যবহার করা হয়েছে 2800 ওয়াট পিএমপিও এবং 280 ওয়াট RMS, 2800 watt PMPO এবং 280 ওয়াট RMS। এই সিস্টেমটি বেস ট্রিবেলের জন্য খুবই খুবই সুন্দর। আমি বলবো যারা খুব ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পছন্দ করেন তাদের জন্য এই সিস্টেমটি একটি আদর্শ সিস্টেম হতে পারে। আর এই সিস্টেমের তুলনামূলক দিক থেকে আমার ক্লিয়ারিটিটা খুবই ভালো লেগেছে। সিস্টেমটি ডলবি ডিজিটাল সাপোর্টেড, যার কারণে সাউন্ড কোয়ালিটি খুবই খুবই সুন্দর হবে। এই সিস্টেমটি প্রাইস রাখা যাবে মাত্র 12,000 টাকা। এই সিস্টেমটি প্রাইস রাখা যাবে মাত্র 12,000 টাকা। এই সিস্টেমটি এর আগে আমি 14,000 15,000 টাকাও বিক্রি করেছি, বাট ঈদ উপলক্ষে আপনাদের জন্য একটা আলাদা ছাড় দিয়েছি। এই সিস্টেমটি দাম রাখা যাবে মাত্র 12,000 টাকা। চলুন আমরা আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে আগাই। আমাদের পরবর্তী প্রোডাক্টের মধ্যে রেখেছি পাইনিয়ার A390। আপনারা জানেন পাইনিয়ার A390 কতটা পপুলার। আমি মনে হয় এই প্রোডাক্টটা চিনে না এমন কোনো মানুষ নেই। যাই হোক, পাইনিয়ার A390 এই প্রোডাক্টটি কেন এত পপুলার এর বিষয়ে আমি এখন বলছি। সিস্টেমটি 2000 ওয়াট পিএমপি এবং 200 ওয়াট RMS। এই সিস্টেমটি এই জন্য ফেমাস কারণ এই সিস্টেমটিতে বেজ এবং ট্রিবেল দুইটাই খুব সুন্দর সমান্তরালভাবে দেয়। তবে আমার কাছে যেটা খুব বেশি ভালো লেগেছে, এই সিস্টেমটি ডলবি ডিজিটাল সাপোর্ট করা। দেখেন লেখা আছে এই সিস্টেমটি ডলবি ডিজিটাল সাপোর্ট করে এবং এই সিস্টেমটিতে রক, পপ, জ্যাজ বিভিন্ন রকম অ্যাকুলেজার আছে এবং সারাউন্ডিং এর জন্য জুম সারাউন্ড ব্যবহার করা হয়েছে। মানে এই স্পিকার থেকে আলাদাভাবে সারাউন্ডিং করে, যে জিনিসটা আমার খুবই মন কেড়েছে। যারা খুব সুন্দর সিস্টেম চান, একটা আদর্শ সিস্টেম, শাহিন ভাই মিউজিক কোয়ালিটি খুবই ভালো লাগবে, তাদের জন্য আমি বলতে পারি এই সিস্টেমটা নিতে পারেন। এবং এই সিস্টেমটি সব থেকে বড় জিনিস, একটা ঘরের জন্য আমি মনে করি খুবই খুবই আদর্শ। আমি প্রত্যেকটা সিস্টেমের যার যেটা বিশেষত্ব সেটা বলে দিচ্ছি। যেমন এই সিস্টেমটি ক্লিয়ারিটির জন্য এবং ডলবি ডিজিটাল সারাউন্ডিং সাউন্ডের জন্য খুবই খুবই ভালো। প্রত্যেকটা প্রোডাক্টের বিশেষত্ব আমি তুলে ধরি, যার যেরকম লাগবে তাদের মনের সাথে মিলিয়ে নেবেন। এই সিস্টেমটি আশা করি আপনাদের মনের মতো মিলিয়ে নিলে সাউন্ড কোয়ালিটি শুনে ভালো লাগবে। তো যাই হোক, এই সিস্টেমটি 2000 ওয়াট পিএমপি এবং 200 ওয়াট RMS। চলুন আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে আমরা আগাই। আমাদের পরবর্তী প্রোডাক্ট আপনাদের জন্য যেটা নিয়ে আসলাম সেটা হলো Panasonic SAVK X20। SAVK X সিরিজের এর আগে আমি X80, X70, X60 বিভিন্ন রকম প্রোডাক্ট বিক্রি করেছি। তো X সিরিজটা panasonic এর খুবই খুবই জনপ্রিয় একটি সিস্টেম।
আর এই সিস্টেমটি আমি মনে করি যতটুকু panasonic এই সিস্টেমটি দিয়ে তারা অনেক সুনাম অর্জন করেছে। আচ্ছা চলুন তাহলে ব্ল্যাক এডিশনের এই সিস্টেমটি 2800 ওয়াট পিএমপিও এবং 250 ওয়াট আরএমএস, 2800 ওয়াট পিএমপিও এবং 250 ওয়াট আরএমএস ব্যবহার করা হয়েছে। সিস্টেমটি একেবারে নতুন চকচকে ঝকঝকে সুপার ফ্রেশ কন্ডিশনে। এই সিস্টেমটি দাম রাখা যাবে 13,000 টাকা। এই সিস্টেমটির দাম ছিল 14,000 টাকা, আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা কমিয়ে রাখবো 13,000 টাকা। এর আগেও সিস্টেমটি বিক্রি করেছিলাম আমি, কিন্তু এইটার কন্ডিশন একদম সুপার ফ্রেশ। এই সিস্টেমটি 15,000 টাকার নিচে আমি বিক্রি করতাম না, বাট ঈদকে সামনে রেখে আপনাদের জন্য এই সিস্টেমটি রাখবো মাত্র 13,000 টাকা। এই সিস্টেমটি দিয়ে ডলবি ডিজিটাল ডিটিএস, এই দেখেন এখানে প্রোগ্রামগুলি সব লেখা আছে, all supported, Dolby digital DTS সব সাপোর্টেড। এবং এই সিস্টেমটি বেজ এবং ট্রিবেল খুবই খুবই সুন্দর আসে, খুবই সুন্দর বেজ এবং ট্রিবেল খুবই চমৎকার আসে। সিস্টেমটি আশা করি নিলে আপনাদের মন মুগ্ধকর সাউন্ড হবে। চলুন আমরা আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে যাই। আপনাদের জন্য আমাদের পরবর্তী প্রোডাক্ট নিয়ে আসলাম আমার ফেভারিট একটি প্রোডাক্ট, আরবি সিরিজের Sony MHC RB20, Sony MHC RB20। RB20 জানেন, আরবি সিরিজটা আমার সবসময় ফেভারিট ছিল। RB20-তে 2200 ওয়াট পিএমপিও এবং 200 ওয়াট আরএমএস, মানে পার চ্যানেল 100 ওয়াট করে, এর পার চ্যানেল 100 ওয়াট করে ব্যবহার করা হয়েছে। এই সিস্টেমটিতে প্রত্যেকটা বক্সে দুইটা করে স্পিকার ব্যবহার করা হয়েছে, যার একটি ডিপ বেজের কাজ করে এবং অন্যটি বেজ ভোকালের কাজ করে। আপনারা জানেন আরবি সিরিজের প্রোডাক্টগুলি আমার সবসময় কেন ফেভারিট। এই সিস্টেমটি এখন পর্যন্ত কাউকে হতাশ করেনি, এর বেস ট্রিবেল সবকিছুই আলহামদুলিল্লাহ সুন্দর হয়। আরবি সিরিজগুলি যত বেশি ওয়াটে যাবেন তত ভালো হবে এবং কম ওয়াটের মাল প্রোডাক্টগুলিও আপনাদের কাউকে হতাশ করবেন না। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এই সিস্টেমটি rock, pop, jazz, cinematic, adventure, বিভিন্ন রকম অ্যাকোলেজার, গ্রোভ, ভিগ্রোভ সবকিছু এই সিস্টেমটিতে আছে এবং মিক্সিং হাই, লো, মিড সব রকমের ফাংশন রয়েছে। যাই হোক, এই সিস্টেমটি প্রাইস পড়বে 12,000 টাকা। এই সিস্টেমটি প্রাইস পড়বে 12,000 টাকা। অনেকে আমার কাছে আইওয়া ব্র্যান্ডের জন্য খুবই খুবই বলে যে শাহিন ভাই আইওয়ার কোনো প্রোডাক্ট আছে কিনা। জি ভাই, আইওয়ার প্রোডাক্ট আসে, আবার বিক্রি হয়ে যায়। তো যাই হোক, আইওয়ার এই একটি প্রোডাক্ট দেখতে পারেন। এই প্রোডাক্টটির মডেল হল আইওয়া NSX 5555, আইওয়া NSX 5555। এই প্রোডাক্টটি হলো 1400 ওয়াট পিএমপিও এবং 200 ওয়াট আরএমএস। এই প্রোডাক্টটির বিশেষত্ব হলো এতে ব্যবহার করা হয়েছে একটি 4 ইঞ্চি মিড প্লাস টুইটার এবং এতে ইউজ করা হয়েছে একটি সাবউফার। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এতে ব্যবহার করেছে একটি সাবউফার, তার মানে প্রত্যেকটা বক্সে বিল্ডিং একটি সাবউফার ব্যবহার করা হয়েছে। আপনারা যারা আইওয়া প্রোডাক্টগুলি ব্যবহার করেছেন তারা জানেন আইওয়া প্রোডাক্টগুলির বিশেষত্ব কি। আইওয়া প্রোডাক্টগুলিতে বেজ এবং ট্রিবল প্রত্যেকটা আলাদা আলাদা প্রডিউস করে, যার কারণে এর সাউন্ড কোয়ালিটিটা খুবই খুবই সুন্দর হয়। তো যাই হোক, আইওয়া প্রোডাক্টের বিষয়ে নতুন করে কিছু বলার নেই, আপনারা জানেন। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটি ডলবি ডিজিটালের সাপোর্ট রয়েছে আর এর দাম পড়বে 10,000 টাকা। এর দাম পড়বে 10,000 টাকা। দেখতে পারেন এখানে টি বেজের একটা আলাদা অপশন আছে। টি বেসটা দিলে এর বেজ ম্যানেজমেন্টটা খুবই চেঞ্জ হয়ে যায় এবং ট্রিবেলের জন্য আলাদা একটা বাটাম আছে। আর এই ছাড়া রক, পপ, জ্যাজ, ক্লাসিক বিভিন্ন রকম অ্যাকুলেটর তো আছেই। চলুন তাহলে আমরা আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে যাই। আমাদের পরবর্তী প্রোডাক্টটা দেখতে পারেন, একটি জাপানি প্রোডাক্ট। এই সিস্টেমটি sony টোকিও জাপান। যাই হোক, এই সিস্টেমটির মডেল হলো Sony MHC GR8, Sony MHC GR8, 1500 watt PMPO এবং 180 ওয়াট RMS, 90 watt করে পার চ্যানেল। অনেকে ভাবতে পারেন যে শাহিন ভাই মাত্র 90 ওয়াট করে এই সিস্টেমগুলি কি বলেন, কেমন সাউন্ড? আসলে বিলিভ করেন, আপনাদের ধারণা থেকে অনেক অনেক ভালো এই সাউন্ডগুলি, এই সিস্টেমগুলি, জাপানি সিস্টেমগুলি সাউন্ড প্রডিউস করে। তো যাই হোক, এই সিস্টেমগুলি এক একটা স্পিকার 4 ইন ওয়ে, মানে 4 ওয়ে স্পিকার সিস্টেম। একটা স্পিকারের মধ্যে 4টা টুইটার এবং একটা বেজার ব্যবহার করা হয়েছে। এই সিস্টেমগুলি খুবই খুবই মারাত্মক লেভেলের বেজ এবং ট্রিবল প্রডিউস করে। আর যারা ডলবি ডিজিটালের খুবই খুবই ভক্ত তারা আশা করি এই সিস্টেমগুলির বিষয়ে তাদেরকে বলা লাগবে না। সনির চিরচেনা এবং পরিচিত এই সিস্টেমটির দাম রাখা যাবে 14,000 টাকা। সনির চিরচেনা এবং পরিচিত এই সিস্টেমটির দাম রাখা যাবে 14,000 টাকা। চলুন আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে আমরা আগাই। আমাদের পরবর্তী প্রোডাক্টটি হলো খুবই খুবই ফেমাস এবং পপুলার একটি প্রোডাক্ট। এর মডেল হলো Sony MHC GNZ77D, GNZ7D, sorry, Sony MHC GNZ7D। এই প্রোডাক্টটি 2200 ওয়াট PMPO এবং 200 ওয়াট RMS। আসলে এই প্রোডাক্টটি RMS এবং ওয়াট দিয়ে কিছু আসে যায় না। এর প্রত্যেকটা স্পিকার 7 ইঞ্চি করে এবং একটি ব্যবহার করেছে অ্যাডভান্স টুইটার। আমি এখন পর্যন্ত অ্যাডভান্স টুইটারের কথা কোনোটাতে বলিনি, বাট এই সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে অ্যাডভান্স টুইটার। এর বেজ ম্যানেজমেন্ট খুবই খুবই সুন্দর এবং এর ক্লিয়ারিটি খুবই খুবই ভালো। এই সিস্টেমটি যেমন GNB 99D এই ধরনের প্রোডাক্টের মেজারমেন্ট করে কোম্পানি তৈরি করেছে, যার কারণে এই সিস্টেমগুলি সাউন্ড নিয়ে কাউকে হতাশ করে না। এর বেজ এবং ট্রিবেল খুবই খুবই ভালো। আর এই সিস্টেমটি ডলবি ডিজিটাল, DTS এইগুলি সাপোর্টেড, সেই ক্ষেত্রে সাউন্ড কোয়ালিটি খুবই খুবই সুন্দর। তো যাই হোক, এই সিস্টেমটির দাম রাখা যাবে 15,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে মাত্র 15,000 টাকা।
এরপর আপনাদের জন্য এখন নিয়ে আসলাম Sony MHC ECL 70, Sony MHC ECL 70। আমাকে অনেকেই বলেন যে শাহিন ভাই, একেবারে লেটেস্ট নতুন প্রোডাক্টের মধ্যে কোনো প্রোডাক্ট আপনার কাছে আছে কিনা? জি ভাই আছে, আসে এবং বিক্রি হয়ে যায়। তো যাই হোক, এই প্রোডাক্টটি 5170 ওয়াট পিএমপিও দেখতে পাচ্ছেন এবং 470 ওয়াট RMS, 5170 watt PMPO এবং 470 ওয়াট RMS। এই সিস্টেমটি ইউজ করা হয়েছে একটি 7 ইঞ্চি বেস বুস্টার স্পিকার এবং একটি অ্যাডভান্স টুইটার। আর এই সিস্টেমটি বেস ট্রিবলের জন্য খুবই সুন্দর এবং আমার যেটা সব থেকে বেশি ভালো লেগেছে এর ডলবি সাউন্ডটা। এটা ডলবি ডিজিটাল ডিটিএস এবং ডলবি ডিজিটাল এবং ডিটিএস সাপোর্টেড। এই সিস্টেমটি আমি দেখেছি যখন এতে গান প্লে করেছিলাম তখন ডলবি সাউন্ডগুলি খুব আলাদা আলাদাভাবে স্মুথভাবে এটা প্লে করতে পারছিল। তো যেই কারণে আমার পছন্দের তালিকার অন্যরকম একটা অন্যতম আরেকটা পছন্দের সিস্টেমও এটা হয়ে যায়। তো যাই হোক, এই সিস্টেমটি দাম রাখা যাবে মাত্র 15,000 টাকা। এই সিস্টেমটি দাম রাখা যাবে মাত্র 15,000 টাকা। সম্পূর্ণ ব্ল্যাক এডিশনের একটি সিস্টেম। আর আশা করি এই সিস্টেমটির সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে অনেকটাই মুগ্ধ করবে। চলুন তাহলে আমরা আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে যাই। আমাদের পরবর্তী আরো একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, একটি জাপানি প্রোডাক্ট Sony MHC RB55, Sony MHC RB55। RB সিরিজের বিষয়ে আমি সবসময় বলেছি আমার খুবই খুবই ফেভারেট। এবং এই সিস্টেমটি 3300 ওয়াট পিএমপিও এবং 300 ওয়াট RMS, এর মানে পার চ্যানেল 150 ওয়াট করে। বেজ এবং ট্রিবেলের জন্য এই সিস্টেমটি খুবই খুবই আদর্শ এবং এর যে বেজ ম্যানেজমেন্ট কতটা ভয়ঙ্কর আপনাদের ভাষায় বুঝাতে পারবো না। এখন পর্যন্ত যত প্রোডাক্ট আমি দেখিয়েছি এর মধ্যে সব থেকে ভারী বাট্টা বেজ এই প্রোডাক্টটি দিতে পারে। এর বেজ ম্যানেজমেন্টের যে স্পিকারগুলি আছে দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, এটা ডুয়েল স্পিকারের একটি সিস্টেম। এই সিস্টেমের ভিতরে একটি স্পিকার বেজের কাজ করে এবং অন্যটি বেজ ভোকালের কাজ করে এবং এই সিস্টেমটি ডলবি ডিজিটালের সাপোর্ট রয়েছে, যার কারণে সাউন্ড কোয়ালিটি খুবই খুবই সুন্দর প্রডিউস করে। এই সিস্টেমটির দাম পড়বে 18,000 টাকা। এই সিস্টেমটির দাম পড়বে 18,000 টাকা। সিস্টেমটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। সিস্টেমটির দাম পড়বে 18,000 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম panasonic এর 4 পার্টের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির অনেক ডিমান্ড। এই প্রোডাক্টটির মডেল হলো Panasonic SL DB 170, Panasonic SL DB 170, 4000 watt PMPO এবং 380 ওয়াট RMS, 4000 watt PMPO, 380 watt RMS। সিস্টেমটিতে 6 channel ব্যবহার করা হয়েছে।
সিস্টেমটিতে 4000 ওয়াট পিএমপিও এবং 380 ওয়াট ব্যবহার করা হয়েছে 4 পার্টের। যারা আলাদা অ্যানালাইজার চান, যে আমাদের বড় অ্যানালাইজার দরকার, খুব বেশি অ্যানালাইজার সুন্দর, এটার মধ্যে 10 রকমের অ্যানালাইজার চেঞ্জ করা যায়। এবং সিস্টেমটি ভিনটেজ ক্যাটাগরির, এটা যেহেতু 6 চ্যানেলের মাল, এতে ইউজ করা হয়েছে নিচেরটা, এটা হলো গিয়া একটি সাবউফার 7 ইঞ্চি, যার বেস কোয়ালিটি খুবই খুবই সুন্দর এবং এটি ডলবি ডিজিটাল সাপোর্ট করে। আর এই সিস্টেমটির সাউন্ড ক্যাটাগরি খুবই ভালো, কারণ এটা প্রত্যেকটা সাউন্ড আলাদাভাবে প্রডিউস করতে পারে। এর বেস, ভোকাল এবং ট্রিবেল, এটার জন্য আলাদা আলাদা চ্যানেল ব্যবহার করা হয়েছে। ধরেন বেজের জন্য সাব, ভোকালের জন্য এখানে মিড এবং টুইটারের জন্য ট্রিবেলের জন্য টুইটার ব্যবহার করা হয়েছে, যার কারণে এর সাউন্ড কোয়ালিটি খুবই খুবই সুন্দর আসে। যাই হোক, এই সিস্টেমটি খুবই খুবই পাওয়ারফুল একটি সিস্টেম। আর এটার দাম পড়বে 15,000 টাকা। এটার দাম পড়বে ফাইনাল 15,000 টাকা। ভিনটেজের panasonic ভিনটেজের ব্ল্যাক এডিশনের চার পার্ট এমডিফায়ারের এই একটি প্রোডাক্ট, এটাও দেখতে পারেন। যেমন আগে দেখিয়েছি এইটা 4 পার্টের, এখন এইটা দেখতে পারেন। এই সিস্টেমটি ভিনটেজ মডেলের খুবই খুবই সুন্দর একটি সিস্টেম ব্ল্যাক এডিশনের। এই সিস্টেমটির মডেল হলো Panasonic SHEH 60, Panasonic SHEH 60 black এডিশনের এই প্রোডাক্টটি চারটা ভাগে বিভক্ত, 1 2 3 4। এতে ইউজ করা হয়েছে চারটা মেশিন, যার মধ্যে একটা মেশিন শুধুমাত্র অ্যানালাইজারের জন্য ব্যবহার করা হয়েছে এবং এটি 10 ভাবে বিভক্ত হয়ে অ্যানালাইজারের মডেলগুলি চেঞ্জ করতে পারে। সিস্টেমটি ডলবি ডিজিটাল এবং ডিটিএস এর সাপোর্ট রয়েছে। আর এই সিস্টেমটি খুবই খুবই ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড প্রডিউস করতে পারে। এই সিস্টেমটি এর আগে যারা ব্যবহার করেছেন বা যারা চিনেন তারা আশা করি জানেন, ভাষায় বলার মতো কিছু নাই। জাপানি, পিওর জাপানি একটি প্রোডাক্ট। এই সিস্টেমটির দাম রাখা যাবে 15,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 15,000 টাকা। চলুন আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আমার ফেভারেট আরবি সিরিজের আরো একটি প্রোডাক্ট। এটার মডেল হলো Sony MHC RB50, Sony MHC RB50। আমাকে ফোন দিলে দয়া করে মডেল নাম্বারগুলি বলবেন, তাহলে আমি খুব সহজে বুঝতে পারবো, অথবা এই সিস্টেমটি স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমি এটার ব্যাপারে বিস্তারিত তথ্য দিব। যাই হোক, sony MHC RB50 খুবই চিরচেনা এবং পরিচিত একটি সিস্টেম। 3100 ওয়াট পিএমপি এবং 280 ওয়াট RMS। সিস্টেমটি multi dual woofer system, groove V groove এতে সাপোর্ট করে। রক, পপ, জ্যাজ এবং মুভির জন্য আলাদা আছে, অ্যাডভেঞ্চার, বিভিন্ন রকম অ্যাকুলেজার ব্যবহার করা হয়েছে। মিক্সিং লো, হাই, মিড বিভিন্ন রকম সিস্টেম ব্যবহার করা হয়েছে। এবং এটি যেহেতু ডুয়েল উফারের সিস্টেম, এর একটিতে বেজ ম্যানেজমেন্ট এবং একটিতে বেজ এবং ট্রিবেলের, বেজ এবং ভোকালের কাজ করে। যাই হোক, খুবই খুবই বেটার একটি সিস্টেম। আশা করি এই সিস্টেমগুলি যারাই ব্যবহার করেছেন কাউকে হতাশ করেনি। আশা করি খুব মন মুগ্ধকর সাউন্ড এটা দিয়ে আপনারা পাবেন। এই সিস্টেমটির দাম পড়বে 17,000 টাকা। এই সিস্টেমটির দাম পড়বে মাত্র 17,000 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম সনির আরো একটি চিরচেনা এবং পরিচিত একটি product, Sony MHC GZR 77D। Sony MHC GZR 77D আসলে অ্যাডভান্স সিস্টেমের মধ্যে এটি একটি সিস্টেম। এই সিস্টেমটি 5600 ওয়াট PMPO এবং 520 ওয়াট RMS ব্যবহার করা হয়েছে। এই সিস্টেমটিতে ডলবি ডিজিটাল DTS এর সাপোর্ট রয়েছে। আর এই সিস্টেমটির সেম সিস্টেম, এতে একটা সব থেকে বড় জিনিস ইউজ করা হয়েছে অ্যাডভান্স হর্ন টুইটার, যার কারণে এর ক্লিয়ারিটি সবার থেকে ভিন্ন হয়। আর এটা বেজের জন্য খুবই সুন্দর। বেজের জন্য আলাদা নিচে সাবউফার ব্যবহার করা হয়েছে এবং উপরটা বেজ ভোকাল ইউজ করে এবং উপরের স্পিকারটা বেজ এবং ভোকালের কাজ করে। যাই হোক, যদি সবকিছু মিলিয়ে বলি, ব্ল্যাক এডিশনের এই সিস্টেমটি খুবই খুবই দারুণ এবং এটা দিয়ে মুভি দেখলে আলাদা একটা ফিল পাবেন। যাই হোক, এই সিস্টেমটির দাম রাখা যাবে মাত্র 20,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 20,000 টাকা। এরপর আপনাদের জন্য নিয়ে আসলাম একটি জাপানি প্রোডাক্ট। এটির মডেল হলো Sony MHC W55, Sony MHC W55। আসলে জাপানি প্রোডাক্টের বিষয়ে বেশি কিছু বলার নেই, কারণ এই প্রোডাক্টগুলি নিজের মধ্যে আলাদা একটা বিশেষত্ব অর্জন করে রেখেছে। এই সিস্টেমটির মেশিনটি দুই ভাগে বিভক্ত, মেশিনটি দুই ভাগে বিভক্ত। আর এটি 4 ওয়ে স্পিকার সিস্টেম, এর মানে এতে ব্যবহার করা হয়েছে তিনটা টুইটার, একটি ডোম টুইটার এবং একটি বেজার। আর এর কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম সুপার সুপার ফ্রেশ। এই সিস্টেমটি দুইটা স্পিকার এবং দুইটা মেশিন। এই সিস্টেমটির দাম রাখা যাবে 17,000 টাকা। সিস্টেমটির দাম রাখা যাবে 17,000 টাকা। এটা মেড ইন টোকিও জাপান। যারা এর ব্যাপারে জানেন তাদেরকে বলা লাগবে না, বাট যারা জানেন তাদেরকে বলছি, এই সিস্টেমগুলির সাউন্ড কোয়ালিটি খুবই খুবই মারাত্মক লেভেলের এবং এতে ব্যবহার করা হয়েছে 2600 ওয়াট PMPO এবং 250 ওয়াট RMS। এর মানে এর পার চ্যানেল 125 ওয়াট করে, এর পার চ্যানেল 125 ওয়াট করে। আপনাদের জন্য নিয়ে আসলাম জাপানি আরো একটি প্রোডাক্ট। আমি বলেছিলাম গত পর্বে যে জাপানি বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আগামী পর্ব করব ইনশাল্লাহ। এইটিও জাপানি আরেকটি প্রোডাক্ট, একদম সুপার ফ্রেশ। এটা 4 in 1 একটি সিস্টেম, এতে ব্যবহার করা হয়েছে, দেখতে পারেন দুইটা সারাউন্ড স্পিকার এবং দুইটা মেন স্পিকার, এবং এটা পিওর টোকিও জাপান। এর মডেল হলো Sony MHC V808, V808, Sony MHC V808। এইটা 4 in way speaker system, তার মানে একটা বক্সের মধ্যে চারটা টুইটার এবং একটা স্পিকার ব্যবহার করা হয়েছে এবং এতে ব্যবহার করা হয়েছে দুইটা সারাউন্ড। সিস্টেমটি একেবারে নতুন চকচকে ঝকঝকে কন্ডিশন।
আর এতে ব্যবহার করা হয়েছে 1500 ওয়াট পিএমপিও এবং 260 ওয়াট আরএমএস, এর মানে পার চ্যানেল 130 ওয়াট করে। সিস্টেমটি ডলবি ডিজিটালের সাপোর্টেড এবং এটা রক, পপ, জ্যাজ, ক্লাসিক বিভিন্ন রকম অ্যাকোলেজার সাপোর্ট করে। যাই হোক, এই সিস্টেমটি যারা ব্যবহার করেছেন বা করবেন, আশা করি সবাইকে মন মুগ্ধকর একটা সাউন্ড দেবে। আর এই সিস্টেমগুলি দিয়ে মুভি, মিউজিক এবং সব কিছুই পারফেক্ট, খুবই খুবই ভালো লাগে। একটা জিনিস মনে রাখবেন, জাপানি প্রোডাক্টগুলি যেমনই হোক এর সাউন্ড কোয়ালিটি কাউকে কখনো হতাশ করেনি আর আশা করি করবেও না। এই প্রোডাক্টটির দাম পড়বে 20,000 টাকা। প্রোডাক্টটির দাম পড়বে 20,000 টাকা। প্রোডাক্টটি একেবারে চকচকে ঝকঝকে কন্ডিশন। প্রোডাক্টটির দাম পড়বে 20,000 টাকা। চলুন তাহলে আমরা আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে যাই। আমাদের পরবর্তী প্রোডাক্ট হলো আমাদের চিরচেনা sony MHC RB5। RB সিরিজের এই একটি প্রোডাক্ট আমাদের খুবই খুবই চিরচেনা একটি product, Sony MHC RB5। RB5 26 watt PMPO এবং 240 ওয়াট RMS ব্যবহার করা হয়েছে। এর পার চ্যানেল 120 ওয়াট করে। আসলে RB5 এর বিষয়ে নতুন করে কিছুই বলার নেই। এই সিস্টেমটি কতটা কতটা ফেমাস এবং এর সাউন্ড কোয়ালিটি কতটা সুন্দর এটা নিয়ে আসলে বলার কিছু নেই। যাই হোক, RB5 মডেলের এই সিস্টেমটি দাম রাখা যাবে 15,000 টাকা। RB5 মডেলের এই সিস্টেমটি দাম রাখা যাবে 15,000 টাকা। চলুন তাহলে আমরা আমাদের পরবর্তী ভিডিওর দিকে আগাই। যার যেটা লাগবে আমাকে বলবেন, ইনশাল্লাহ সেটা দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো প্রোডাক্টের বিষয়ে কম্পারিজন ভিডিও লাগলে আমাকে বলবেন, ইনশাল্লাহ সেটা দিয়ে কম্পারিজন করব। আমার মনের মতো একটা কম্পারিজন ভিডিও ইনশাল্লাহ শীঘ্রই পাবেন। আর সেই কম্পারিজন ভিডিওটা আমি এখন বলে দিচ্ছি। Sony MHC GNV 99D এবং sony MHC GN90D, এই দুইটা প্রোডাক্টের কম্পারিজন ভিডিও পাবেন। আমি জানি না কত কাস্টমার আমাকে এইটার কম্পারিজন করার জন্য বলেছে, ইনশাল্লাহ সেটা নেক্সটে করব।
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এখনই। Friendz Funia সঙ্গে হও এখনই, বাজবে সুরে হৃদয় সখানি, তোমাদের জন্যই আজ এত দূর।